রাকিব ছিল এক তরুণ বিজ্ঞানমনা ছেলে। ছোটবেলা থেকেই অজানা জিনিসের প্রতি তার অদম্য আগ্রহ। একদিন গ্রামের পাশে বনের মধ্যে সে একটি অদ্ভুত জিনিস খুঁজে পেল। একটি কালো চকচকে পাথর, যা সূর্যের আলোয় অদ্ভুতভাবে ঝলমল করছিল। রাকিব পাথরটি হাতে নিয়ে দেখল এটি অস্বাভাবিকভাবে হালকা এবং হাতের স্পর্শে উষ্ণ। সে ভেবেছিল এটি হয়তো বিরল কোনো খনিজ পদার্থ। এটা ভেবে সে পাথরটি ঘরে নিয়ে আসলো। পাথরটি ঘরে নিয়ে আসার পর থেকেই অদ্ভুত ঘটনা ঘটতে শুরু করলো। রাকিব যখন ঘুমিয়ে পড়ত, তখন রাতে পাথরটি নিজে থেকেই হালকা আলো ছড়াতে থাকত। তার ঘরের জানালার বাইরে থেকে কেউ খুলে রেখেছে এমন অনুভব হতো। এক রাতে হঠাৎ ঘুম ভেঙে সে দেখল পাথরটি তার বিছানা থেকে শূন্যে ভাসছে। রাকিবের মনে হলো এই পাথরটি শুধু একটি খনিজ নয়, বরং এতে কোনো রহস্যময় শক্তি লুকিয়ে আছে। সে বিভিন্ন পরীক্ষা নিরীক্ষা শুরু করলো। পাথরটি পানির মধ্যে রাখল, দেখল পানি গাঢ় নীল হয়ে গেছে। ইলেকট্রিক মিটারের কাছে আনলে সেটি অদ্ভুতভাবে কাজ করা বন্ধ করে দিত। পাথরটি হাতে নিলে তার মন শান্ত হয়ে যায় আর আশেপাশের জগৎ যেন থেমে যায়। এক রাতে পাথর নিয়ে রাকিব পরীক্ষা করতেছিল। হঠাৎ দরজায় ঠক ঠক আওয়াজ শুনল। দরজা খুলে দেখল রাকিব একজন অচেনা লোক দাঁড়িয়ে আছে। লোকটি বলল, এই পাথরটি তোমার কাছে নিরাপদ নয়, এটি আমাদের পৃথিবীর নয়। রাকিব অবাক হয়ে বলল, তুমি কে আর এটা কিভাবে জানো? লোকটি বলল, আমি অন্য এক জগৎ থেকে এসেছি। এই পাথরটি আমাদের জগৎ থেকে হারিয়ে গিয়েছিল। এটি এমন এক শক্তি বহন করে যা পৃথিবীর জন্য বিপজ্জনক। যদি এটি ভুল হাতে পড়ে তবে পুরো পৃথিবী ধ্বংস হয়ে যেতে পারে। রাকিব দ্বিধায় পড়ে গেল। সে এই পাথরটি নিয়ে অনেক কিছু শিখতে চায়, কিন্তু একই সঙ্গে বুঝতে পারল এটি তার হাতে রাখা ঠিক হবে না। অনেক ভেবে সে লোকটির হাতে পাথরটি দিয়ে দিল। পাথরটি নিয়ে লোকটি অদৃশ্য হয়ে গেল আর সাথে সাথেই চারপাশে সব কিছু স্বাভাবিক হয়ে গেল। পরের দিন সকালে রাকিব বনের সেই স্থানে গেল। পাথরের কোনো চিহ্ন ছিল না, কিন্তু জায়গাটি যেন আশ্চর্যজনকভাবে শান্ত ছিল। সে বুঝতে পারল কিছু রহস্য মানুষের অজানা থাকাই ভালো। নৈতিকতা: প্রকৃতি এবং মহাবিশ্বের অনেক কিছুই আমাদের কল্পনার বাইরে। এগুলো নিয়ে খেলতে যাওয়ার আগে আমাদের দায়িত্ব সম্পর্কে সচেতন থাকা উচিত। ধন্যবাদ সবাইকে। এরকম আরও গল্প পেতে চাইলে লাইক, কমেন্ট এবং শেয়ার করে আমাদের পাশে থাকবেন।